আলহামদুলিল্লাহ, আমাদের সবুজ সাথী Book Shop থেকে পাচ্ছেন দেশের সব স্তরের শিক্ষার্থীদের জন্য দরকারি বই ও গাইডের এক বিশাল সংগ্রহ। যারা ইন্টারের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, তাদের জন্য রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, সাধারণ গণিত সহ সব বিষয়ের ফ্রেশ বই ও গাইড। প্রতিটি বই নতুন, পরিপাটি এবং কপি একদম নিখুঁত অবস্থায় হাতে পৌঁছাবে, এটাই আমাদের গ্যারেন্টি। বিজ্ঞান বিভাগের জন্য ইসহাক sir, Mahbub Hasan Lincoln sir, Gazi Ajmal sir, হজরত আলী স্যার সহ খ্যাতিমান লেখকদের বই পাবেন একসাথে। এছাড়াও রয়্যাল, ইনফিনিটি, পাঞ্জিরি প্রকাশনের ফুলসেট গাইডও আমাদের স্টকে রয়েছে। শুধু বিজ্ঞান বিভাগ নয়, মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য পাচ্ছেন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা, বাংলা, ইংরেজি সব বিষয়ের বই। মানবিকের জন্য দেশের সেরা লেখক ও প্রকাশকদের বই আমরা সবসময় সংগ্রহ করি, যাতে শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় পিছিয়ে না থাকে। আর বাণিজ্য শাখার জন্য রয়েছে accounting, finance, business organisation, marketing, অর্থনীতি সব ধরনের বই এবং গাইড। আমাদের দোকানে শুধু কলেজ স্তর নয়, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রয়েছে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার বই এবং গাইড। বিশেষ করে নবম দশম শ্রেণীর জন্য ইনফিনিটি, পাঞ্জেরি ও অন্যান্য প্রকাশনীর গাইড ফুল সেট আকারে পাওয়া যাচ্ছে। যারা বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এগুলো অনেক সহায়ক হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছেন? আমাদের কাছে রয়েছে মেডিকেল ভর্তি বই, ইঞ্জিনিয়ারিং ভর্তি বই, বুয়েট প্রিলি প্রশ্ন ব্যাংক, ডিইউ, আরইউ, সিইউ সহ সব বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাজেশন বই, প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট বই। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য পাবেন B C S, bank job, primary, N T R C A সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার বই ও প্রশ্ন ব্যাংক। প্রিয় গ্রাহক, শুধু সাধারণ বই নয়, আমাদের কাছে রয়েছে পুরাতন সংগ্রহযোগ্য বোর্ড বইও। যারা উনিশশো ছিয়ানব্বই সালের সিলেবাস কিংবা দুই পরবর্তী সিলেবাসের বই খুঁজছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দেই। আমাদের বিশেষত্ব হলো, আপনি যেখানেই থাকুন না কেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে বই অর্ডার করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, থানা, জেলা, ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করুন। আমরা নির্ভরযোগ্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বই পৌঁছে দেব। অর্ডার করা খুব সহজ। সরাসরি WhatsApp নম্বরে যোগাযোগ করুন শূন্য এক সাত আট তিন নয় সাত দুই চার চার দুই। পেমেন্ট করতে পারবেন বিকাশ বা নগদে, একই নম্বরে। সব লেনদেন নিরাপদ এবং নিশ্চিতভাবে রেকর্ড রাখা হয়। আমাদের দোকানে প্রতিটি বই আমরা আগে নিজে হাতে চেক করি, যাতে কোনো পাতা কাটা ছেঁড়া না থাকে, কোনো লেখার ভুল না থাকে এবং গ্রাহকের হাতে পৌঁছে একদম ফ্রেশ বই। আলহামদুলিল্লাহ, প্রতিদিন অসংখ্য গ্রাহক আমাদের কাছ থেকে বই নিচ্ছেন এবং সন্তুষ্ট হচ্ছেন। আমরা চেষ্টা করি একাডেমিক বইয়ের পাশাপাশি গল্প, উপন্যাস, ইসলামিক বই, শিশু কিশোরদের বই এবং বিভিন্ন বিষয়ভিত্তিক বইও সরবরাহ করতে। এছাড়াও।